অনেকেই বলে যে রাস্তার পাশে যারা সিম বিক্রি করে তাদের থেকে সিম কেনা ঠিক না, কারণ তারা আপনার আঙ্গুলের ছাপ বা আপনার তথ্যগুলো নিয়ে তারা আরো অনেক সিম মানুষের কাছে বিক্রি করে এবং এতে করে ওই সিমগুলো দিয়ে যখন কোনো অন্যায় অত্যাচার হয় বা কোনো অকারেন্স ঘটে, দুর্ঘটনা ঘটে, তখন আপনি মূল মালিক হন এবং আপনাকেই ধরে। এজন্যই মূলত তারা বলে যে বাহির থেকে সিম না কেনার জন্য। এটার সত্যতা কতটুকু আপনি কি মনে করেন?
মূলত কথাটা ঠিক সত্য। আগে ছিল মনে করেন একটা সিম সাথে সাথে দুইটা সিম সাথে সাথে কানেক্ট হইতো, আর এখন যখন আপনি ফিঙ্গার দেবেন একটা সিম কানেক্ট হওয়ার পরে 3 ঘন্টা পরে একটা সিম আপনার কিনতে হইবে। আর আগে এটা এগুলো করতে পারতো, মনে করেন মালিকানা ট্রান্সফার করে একজন বিক্রি করে ফেলাইতো, বা মনে করেন আপনার একটা করে আরেকটা নাম্বার আপনার সাথে সাথে করতো। ওইটা যখন লিমিট ছিল না 3 ঘন্টা, এখন তো একটা সিম আপনি অ্যাক্টিভ করলে 3 ঘন্টা পরে একটা অ্যাক্টিভ হইবে। এটা আগে ছিল, এখন আর কোনো সিস্টেম বর্তমানে নাই, এটা কোম্পানি থেকে বন্ধ করে দিচ্ছে এরকম অকারেন্স ঘটে বিভিন্ন রকমের জন্য। আর এখন আমরা মূলত যারা কাজ করি সবাই মনে করেন অফিসিয়াল ভাবে কাজ করি, অফিসিয়াল বাইরে কেউ কাজ করতে পারে না এখন। আগে তো মনে করেন আইডি কার্ডও লাগতো না, এরকম সিস্টেম ছিল, আপনার আঙ্গুলের ছাপ দিয়া 3-4টা সিম উঠাই নিত, কিন্তু এখন আর ওই সিস্টেম নাই, এখন আর এগুলো হয় না ভাই।
অর্থাৎ কেউ যদি এখন আপনাদের থেকে সিম কিনে নেয় আঙ্গুলের ছাপ দিয়ে, আপনারা চাইলেও তার আঙ্গুলের ছাপ ব্যবহার করে আরো দুই একটা সিম তুলতে পারবেন না।
না, এখন এই সিস্টেমটা আপনার নাই, 3 ঘন্টা পর ছাড়া দুইটা সিম কানেক্ট হবে না, ওই ব্যক্তিও নিতে পারবে না, আর আমাদেরও কোনো রকমের সিস্টেম কেউ করতে পারবে না। ঠিক আছে, এটা ফিজিক্যালি আপনার 3 ঘন্টাটা মেনটেন টাইম আছে।
আচ্ছা আচ্ছা, মানে বর্তমানে আমি একটা সিম কিনলে মিনিমাম 3 ঘন্টা পর একটা সিম কিনতে হবে, এর আগে
হ্যাঁ, 3 ঘন্টা পর। আর ওটা আপনি সাথে সাথে চেক করেও নিতে পারবেন, *16001* আপনার এনআইডি কার্ডের লাস্টের 4 ডিজিট হ্যাশ দিয়ে ডায়াল করলে আপনার যে সিমটা কিনছেন এইমাত্র ওইটা সাথে সাথে শো করবে এটা আপনার আইডি কার্ড আছে কিনা, বা আপনার আইডি কার্ডে মোট কতগুলো সিম আছে, এটা এগুলো বেরিয়ে আসবে।
তাহলে এটা পসিবল না, না?
না, এখনো কোনো পসিবল সিস্টেম নেই, নিশ্চিন্তে কিনতে পারে।
তাহলে মানুষ চাইলে এখন মানে নিশ্চিন্তে আপনাদের কাছ থেকে সিম কিনতে পারে। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের কাছে অনেকে এখন সিম কেনে, আগের জিনিসটা এখন আর নাই এর জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা এটা বিষয়টা ক্লিয়ার হলাম, কারণ অনেকে বলতেছে যে তার থেকে সিম না কেনার জন্য, এতে করে কি আপনারা অনেকগুলো সিম বের করে ফেলবে। তাহলে আমরা এই বিষয়টা বুঝতে পারলাম এটা এখন আর নাই বর্তমানে, চাইলেও কেউ পারবে না।
না, বর্তমানে কেউই পারবে না।
ঠিক,
আর আপনার চেকিং এর সিস্টেম বর্তমানে আছে, আপনি ফিঙ্গার দেওয়ার সাথে সাথে স্ক্রিনে লেখা আসবে আপনার সিমটি সফলভাবে রেজিস্ট্রেশন হয়েছে, মেসেজ আসবে, একটা মেসেজ আসবে যে আপনার একটা রেজিস্ট্রেশন হয়েছে, এরকম মেসেজ আসবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ।